আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি রাজকীয় বাসায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জিপসামে কিন্তু অসাধারণ কাজ করা হয়েছে।
এগুলো কিন্তু নতুন যে আপডেট ডিজাইন, ভিক্টোরিয়া ডিজাইনগুলো, হ্যাঁ ভিক্টোরিয়া যে গোলাপের ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দিয়ে আমরা কাজগুলো করে দিচ্ছি।
এই যে ভিক্টোরিয়া ডিজাইন না ভাই?
একটা আবার টিভির ক্যাবিনেট করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে টিভি ক্যাবিনেট পুরোটা দেখাই,
এটা একটা বড় টিভির ক্যাবিনেট, কিন্তু পুরো দেওয়াল। এটা হলো হীরা ডিজাইন, ডায়মন্ড, যেটা ডায়মন্ড ডিজাইন বলে, এটা গোল্ডেন সাদা দিয়ে ফুটিয়ে দিয়েছি আমরা।
বিশাল। আচ্ছা ওয়াও ভাই, হ্যাঁ
গেট করা আছে, এই গেটটা ছোট, এটা দিচ্ছি গোলাপ ডিজাইন করে, গোলাপ, জি গোলাপ ডিজাইন দিছি সাইডে, মাঝখানেও গোলাপ ডিজাইন দিছি।
এইটা গোলাপ ডিজাইন। এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
গ্যারান্টি আমরা 30 বছর দিই ভাইয়া।
ও ভাই দেখেন,
এটা হলো আপনার সেকেন্ড লতা স্টিক দিয়ে করছি আমরা।
আচ্ছা মানে ভাই যে কোনো মানে প্রত্যেকটা রুম আলাদা আলাদা ডিজাইন করে করতে পারবে, তাই তো?
জি জি, আপনারা যদি একটু রেট বেশি হয় তারপরও আমাদের দ্বারা কাজ করলে আপনারা জিতবেন ইনশাল্লাহ, কারণ যে তার কারণে আমরা কোনো প্রতারণা না, ঠিক আছে।
নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি রাজকীয় বাসায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জিপসামে কিন্তু অসাধারণ কাজ করা হয়েছে। ভিউয়ার্স অনেক জায়গায় আপনারা জিপসামের কাজ দেখে থাকেন, কিন্তু আজকের কাজটি কিন্তু একটু ব্যতিক্রম। কেন বলতেছি, আপনারা কালার ফিনিশিং দেখবেন এবং আমি কিন্তু ডিটেলস দেখাবো পুরো বাসার কাজগুলো। এটা কিন্তু এই যে আমরা কিন্তু এখানে ঢোকার সাথে সাথে কিন্তু এই দৃশ্যটা দেখতে পাই সিলিং এর, এবং এই যে এখানে কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। সবগুলো আমরা দেখবো এবং ভিতরে ঢুকবো, কেমন দামে আপনারা করাতে পারবেন সারা বাংলাদেশে এই কাজগুলো। আমাদের প্রবাসী ভাইরা করাতে চান, অনেক সময় ভালো কোম্পানি খুঁজে পান না, তো সবাই কিন্তু আজকের ভিডিও থেকে একটা ভালো সমাধান পেয়ে যাবেন এবং আপনার বাড়িটি স্বপ্নের মতো করে সাজিয়ে নিতে পারবেন। তো আমাদের পুরো ভিডিওতে আছেন মদিনা জিপসাম থেকে মদিনা জিপসামের প্রোপাইটর আমাদের তাইজুল ভাই। তো মোহাম্মদ তাইজুল ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাসী ভাই আমাদের এই ভিডিওটা যারা দেখতেছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আচ্ছা ভাই, এই যে এত সুন্দর একটা বাসায় নিয়ে আসছেন, দেখাবেন এবং দাম সম্পর্কে ধারণা দিবেন, এটা কোন জায়গায় আছি আমরা এখন?
জি জি জি, এই যে আমরা আছি আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে একটু ভিতরে, এই জায়গাটার নাম হচ্ছে হেলাল মার্কেট।
হেলাল মার্কেট। আচ্ছা ভাই একটু আমাকে দেখান ভাই, আমার সহ্য হচ্ছে না, কি এত সুন্দর।
জি জি ভাই দেখেন, এগুলো কিন্তু নতুন যে আপডেট ডিজাইন, ভিক্টোরিয়া ডিজাইনগুলো, এই হ্যাঁ ভিক্টোরিয়া যে গোলাপের ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো দিয়ে আমরা কাজগুলো করে দিছি।
হ্যাঁ এই যে ভিক্টোরিয়া ডিজাইন না ভাই, দেখেন একদম পুরো মানে গোলাপটা ফুটে আছে, এত সুন্দর কাজ।
জি জি জি, এগুলো আপনার স্কোয়ার ফিট পড়বো 300 টাকা করে পার স্কোয়ার।
আচ্ছা এই মাত্র 300 টাকা পার স্কোয়ার ফিট।
জি, কালার সহ।
ওকে ভাই, এই যে এখানে আবার দেখছি বর্ডার দিচ্ছেন, এটা কিন্তু অনেকে দেয় না ভাই। হ্যাঁ
জি জি, এটা একটা গোলাপের বর্ডার দিছি, এটা পড়বে রানিং ফিট 150 টাকা করে।
আচ্ছা ভাই দেখেন কত সুন্দর কাজ, আমি পুরো ভিউটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু লাগতেছে কাজটা ভাইটা।
জি জি, এখানে একটা গেট করা আছে, এই গেটটা ছোট, এরকম একটা গেট করলে 15,000 টাকা পড়বো।
হ্যাঁ এই স্যার এই ছোট গেটটা কিন্তু দেখেন লাইটিংও করা আছে, কত সুন্দর।
জি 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 জি, 15,000 টাকা পড়বো।
হ্যাঁ আপনারা কিন্তু 15,000 টাকায় নিতে পারবেন। ওই সাইডেও একই ডিজাইন না?
জি জি, এই জায়গায় একটা আবার টিভির ক্যাবিনেট করছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই যে টিভি ক্যাবিনেট পুরোটা দেখাই,
এটা একটা বড় টিভির ক্যাবিনেট, কিন্তু পুরো দেওয়াল।
বিশাল।
এটা আপনার 5 ডিজাইন করে দিয়েছি 25,000 টাকা, কালার সহ।
আচ্ছা এই পুরোটা 25,000।
জি, একবার পুরোটা।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু এইভাবে সুন্দর করে নিতে পারেন। দেখেন কত সুন্দর লাইটিং করছে, আপনাদের পুরো কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে বাসার।
জি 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 জি
আচ্ছা এটার পর ভাই আমরা যদি ভিতরে একটু ঢুকি,
জি, ভিতরে আমরা সিলিং আরো একটা করছি, দুইটা সিলিং করছি। এই যে এই জায়গা দেখেন সেম ডিজাইন আমরা দুইটা করে দিছি।
এই যে দেখেন, ও মাই গড ভাই। আচ্ছা ভাই, সেম ডিজাইন হলেও এখানে কিন্তু ব্যতিক্রম আছে দেখেন।
জি, এখানে যে ভিতরে যে লাইট তার, এগুলো কিন্তু মালিক পক্ষ থাকবো।
আচ্ছা, মালিক পক্ষকে দিতে হবে।
জি, লাইট তার মালিক পক্ষ থাকবো, আর আমরা শুধু তারগুলো ভিতরে ঢুকাই দেবো।
হ্যাঁ আচ্ছা, এইখানে ভাই একটা ডিজাইন আছে, এটা আমার চোখে পড়লো, এই যে দেখেন।
এইটা ভাই হলো হীরা ডিজাইন, ডায়মন্ড, যেটা ডায়মন্ড ডিজাইন বলে, এটা গোল্ডেন সাদা দিয়ে ফুটিয়ে দিয়েছি আমরা।
আচ্ছা ওয়াও ভাই, অনেকে আছে মানে কালার কিন্তু বুঝতে পারে না যে কোনটা দিলে ফুটবে, কিন্তু আপনাদের হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন কত সুন্দর ভিউয়ার্স, এই যে দেখাইলাম, এই পাশেও কিন্তু এই যে গেটটার কিন্তু ডিজাইন এই পাশেও আছে।
জি জি, দেখেন আপনার কাজটা যে আমরা করছি কত সুন্দরভাবে আমরা ফুটাই তুলছি কাজটা। জি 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 জি
এমনকি যে ভাই এই যে মানে ঢোকার সময় কিন্তু এই যে দেখেন ডিজাইনটা আছে।
জি, এটা হলো আমার জানালার ডিজাইন বলে, পর্দার জন্য দিয়ে দিছি আমরা।
আচ্ছা দেখেন কোনো জায়গা কিন্তু ফাঁকা নাই ভিউয়ার্স, এখানে একটু জায়গা ছিল, এটা তো কিন্তু ভাইয়ারা এই যে ডিজাইনটা করে দিচ্ছে।
জি জি, এই জায়গা কিন্তু ছিল ফাঁকা, বিম ছিল, বিমটা আমরা ই করে দিয়েছি, সুন্দরভাবে করে ডাকে দিছি।
হ্যাঁ
এখন বুঝে না বিম আছে না কি আছে, অনেক সুন্দর।
আচ্ছা, ওয়াও অসাধারণ ভাই। আর রুমের ভিতরে তো ডিজাইন আছে না?
জি, রুমের ভিতরে আমার স্যাম্পলের ভিতরে ডিজাইন আছে, আসেন।
আচ্ছা আমরা রুমে যাই। এই যে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স খুবই কম খরচে করাতে পারবেন না?
জি, এগুলো হলো রানিং ফিট 100 টাকা, কর্নার গুলো 500 টাকা, আর এই যে মাঝখানে এগুলো হলো রানিং ফিট 80 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র 80 টাকা করে রানিং ফিট।
জি, আর কর্নার গুলো হলো আপনার 400 টাকা করে মাঝখানে দিয়ে।
ওকে ভাই, যে এই রোজটা, সিলিং রোজটা,
এটা হলো 56 ইঞ্চি ফুল 5000 টাকা পার পিস।
আচ্ছা ভাই একটু আমাকে এই একটু জানালার গেট, হ্যাঁ
এটা হলো জানালা 5000 টাকা, অনেক বড় তো 5000 টাকা জানালা। জি, জানালাগুলো থাকবে সব 5000 টাকা করে।
5000 টাকা ভিউয়ার্স, 5000 টাকা, যে কোনো কালার নিতে পারবে।
আর জি জি, আর এগুলো হলো আপনার স্কোয়ার ফিট, এগুলো কিন্তু সিলিং এর স্কোয়ার ফিট 300 টাকা করে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দ্রুত দেখা দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার ভাই আরো দেখি আমরা। এই যে
জি, এখানে কিন্তু দেখেন পর্দা কি সুন্দর ই করে দিছি আমরা।
ও এই যে
এগুলো একটু সুন্দর মতো দেখান, এগুলো দেখছেন চেইনের ডিজাইন অনেক সুন্দর মতো করে দিছি।
আচ্ছা আচ্ছা, ও মানে ভাই এখানে পর্দার যে ইয়াটা কি বলে ওইটা, ওগুলো দেখা যাবে না, সুন্দর লাগবে।
জি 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 জি, না না, পর্দা কিছু দেখা যাবে না, পাইপ টাইপ কিছু দেখা যাবে না।
আচ্ছা পাইপ দেখা যাবে না, বাহ খুবই সুন্দর।
জি জি,
তারপর দেখি এখানে এই, হ্যাঁ এইটা গোলাপ ডিজাইন।
এখানে আমরা দিছি গোলাপ ডিজাইন করে, গোলাপ। জি, গোলাপ ডিজাইন দিছি সাইডে, মাঝখানেও গোলাপ ডিজাইন দিছি।
আচ্ছা এগুলো ভিউয়ার্স এই ডিজাইনগুলো যদি করে নেন খুবই কম খরচে করে নিতে পারবেন।
জি, এগুলো একটা রুমে দেখা যায় আপনার 16,000 টাকা, আর জানালা যদি থাকে তা 20,000 টাকা বিল আসবে একটা রুমে।
হ্যাঁ আচ্ছা, মানে 20,000-এর মধ্যে হয়ে যায়। আচ্ছা
জি জি, আর জানালা ছাড়া আর যদি আপনি সিঙ্গেল বিট দিয়ে করেন, শুধু সিঙ্গেল বিট আর 56 ইঞ্চি, তাহলে আপনার 12,000 টাকার মতন বিল আসবে।
হ্যাঁ মাত্র 12,000 টাকা দিয়ে একটা রুম করে ফেলতে পারবেন।
জি, 12,000 টাকা করে হলে পারবেন।
আচ্ছা ভাই এদিকে আছে নাকি? এদিকে দেখা দিই। হ্যাঁ এই যে একটা রুম আছে এই পাশে।
জি, ওদিকে আর একটা রুম করছি আমরা,
ও ভাই দেখেন,
এটা হলো আপনার সেকেন্ড লতা স্টিক দিয়ে করছি আমরা।
আচ্ছা মানে ভাই যে কোনো মানে প্রত্যেকটা রুম আলাদা আলাদা ডিজাইন করে করতে পারবে, তাই তো?
জি জি, আপনার প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা করতে পারবেন প্রতিটা রুম।
এই যে দেখেন এইটাতেও কিন্তু একটা গেট আছে, বিশাল গেট,
জি জি, এখানে এটা জানালার গেট 5000 টাকা পড়বে এটা পার পিস।
এটা 5,000 টাকা। আচ্ছা আমি যদি দেখেন, আচ্ছা অসাধারণ।
জি, এখানে একটা জানালার গেট করা আছে।
মানে ভিউয়ার্স আপনারা যারা শৌখিন মানুষ আছেন, আমরা বিশেষ করে দেখি যে ভাই শৌখিন যারা তারাই কিন্তু এই কাজগুলো করে থাকে।
জি অবশ্যই, যারা শৌখিন আছে তারা করতে পারে, বা যাদের মনে করেন নতুন একটা বাড়ি করছে সামর্থ্য কম, তারাও করতে পারবো, মানে এই সাইডের কাজগুলো করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আর যাকে দেখা যায় সামর্থ্য বেশি তারা একটু ফুল সিলিং করতে পারবো।
হ্যাঁ আচ্ছা, তো আমি আরেকবার একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে পুরো ভিউটা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে বলে হচ্ছে ভাই ভিক্টোরিয়া সিলিং না?
জি জি, এটা ভিক্টোরিয়া, আপনার নতুন আপডেট ডিজাইন, আমার কাছে আরো নতুন আপডেট ডিজাইন আছে, এই ডিজাইনগুলো করতে পারবো।
আচ্ছা, ওকে, মানে ভাই আপনাদের সাথে যোগাযোগ করলে যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, আমরা 64 জেলায় কাজ করে দিয়ে আসবো দাদা।
আচ্ছা, মানে 64 জেলায় ভাইয়ারা কিন্তু কাজ করে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন ভাইদের কাজের কোয়ালিটি কিন্তু অসাধারণ। তো যারা করাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আর ভাই আপনাদের যারা হচ্ছে ঢাকার বাইরে করাবে তারাও তো করতে পারবে, কিভাবে করবে?
জি, ঢাকার বাইরে যারা করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, আর ডিজাইন পছন্দ করবে, আমরা মালামাল নিয়ে যাব, তারপর কাজ করে দেবো।
আচ্ছা, কাজ করে দিতে পারবেন।
জি জি
ওকে, তো এই যে এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো ভাই যে করাচ্ছে এত টাকা দিয়ে, এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি, গ্যারান্টি আমরা 30 বছর দিই ভাইয়া।
30 বছর।
জি, 30 বছর যদি আপনার কোনো সমস্যা আমরা ঠিক করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে তো ভাই এমনি তো মানে 30 বছরের পরেও ওগুলো খুলে পড়ার সম্ভাবনা নাই নাকি?
না, এটা আস্তল যতদিন থাকে অতদিনও কিছু হবে না, 50 বছরও কিছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, তো ভিউয়ার্স জাস্ট 30 বছর গ্যারান্টি ভাইয়েরা দেয়, যাতে আপনারা একটা মানে বিশ্বাস রাখতে পারেন। কিন্তু আসলে এই জিনিসগুলো এত সুন্দর করে ভাইয়েরা করে দিছে, এগুলো কিন্তু যতদিন ওয়াল থাকবে, দেয়াল থাকবে, ততদিন থাকবে ইনশাল্লাহ।
জি জি, আর আপনারা আমাদের কাজের ফিনিশিং দেখেন, আপনারা কিন্তু কমেও করাইতে পারবেন, কিন্তু কাজের ফিনিশিংও দেখেন বা কাজের মানও দেখেন, মান দেখে বিবেচনা করে তারপর আপনারা কাজ দেবেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, আমি এই যে কাছ থেকে দেখাচ্ছি বারবার কেন ভিউয়ার্স, আপনারা যাতে কালারটা বুঝতে পারেন এবং ভাইদের কাজের ফিনিশিংটা বুঝতে পারেন।
জি জি জি
এই যে দেখেন, আমি বর্ডারটা দেখাই দিচ্ছি এবং পুরো ভিউটা দেখাই দিচ্ছি।
জি,
ওকে, তো ভাইয়া তাহলে আমরা হচ্ছে আজকে তো দেখলাম অনেক সুন্দর লাগলো এই বাসাটা, অনেক সুন্দর করে সাজাইছেন। তো এইরকম ডিজাইনগুলো যারা ভিউয়ার্স করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। এবং ভাইয়া আপনার মুখ থেকে একটু আপনার কোম্পানির নামটা এবং আপনার অফিসের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অফিস Dhaka মোহাম্মদপুর, আমাদের কোম্পানির নাম মদিনা জিপসাম ডেকোরেশন। আমাদের নিজেরও ফেসবুক পেজ আছে বা নিজেদেরও চ্যানেল আছে, আপনারা চাইলে মদিনা জিপসাম ডেকোরেশন চাইলে ইউটিউবে সার্চ দিলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি নাম ভাই? ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কাজগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা প্রবাসী ভাই আছেন, প্রবাসী ভাইরা অনেক সময় বিশ্বাস পান না, তো সেক্ষেত্রে আমি বলি যে এই যে আমরা যে বাসাটায় আছি এটাও কিন্তু একজন প্রবাসী ভাইয়ের বাসা, তাই না ভাইয়া?
জি, এটা ভাই হচ্ছে বাবুল ভাই, থাকে সিঙ্গাপুর। সে আমার অনলাইনে কল দিয়েছে, কল দেওয়ার পর আমার কাছে বলছে ভাই এই ডিজাইনগুলো তো আমি করতে চাই, কিভাবে করা যায়?
সিঙ্গাপুর। হ্যাঁ, আচ্ছা
বলছি ভাই আপনি বিশ্বাসের সাথে করতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। পরে ভাই আমাদের নাম্বার দিয়েছে, ভাই বাসার নাম্বার দিয়েছে, এসে দেখছি, দেখার পরে আমরা মালামাল নিয়ে এসে কাজ করছি।
আচ্ছা, ওকে, কাজ শেষ, এখন ওনারা আস্তে আস্তে উঠতেছে, তাই তো?
জি জি, এখনো বাসা ওঠে না, আস্তে আস্তে উঠতে আসতে তারা।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে ওনার হচ্ছে বাবুল ভাইয়ের যে ছেলেও কিন্তু এখানে আছেন উপস্থিত, এবং আমাদের ক্যামেরার পিছনে কিন্তু ভাবিও আছেন। তো সবাই কিন্তু ভিউয়ার্স অনেক সময় অনেক ধোকার সম্মুখীন হন। তো আমি বলবো যে স্ক্রিন নাম্বারে কল করে আপনারা হচ্ছে আমাদের হচ্ছে এই যে মদিনা জিপসাম থেকে যদি কাজগুলো করিয়ে নেন তাহলে কিন্তু কখনো আশা করি ধোকার সম্মুখীন হবে না এবং খুবই কম খরচে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন।
জি জি, আপনারা যদি একটু রেট বেশি হয় তারপরও আমাদের দ্বারা কাজ করলে আপনারা জিতবেন ইনশাল্লাহ, কারণ জেতার কারণে আমরা কোনো প্রতারণা না, ঠিক আছে, ইনশাল্লাহ জিতবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স ভাইয়াই কেন এই কথাটা বললো, অনেকে বলে যে কমে দিবে কমে দিবে, কিন্তু আসলে কম দিলে কোয়ালিটি ভাই ভালো দেওয়া যায় না।
জি, কোয়ালিটি ভালো হয় না বা মালও 2 নাম্বার থাকে বা রঙও 2 নাম্বার থাকে।
হ্যাঁ, আচ্ছা, তো সেক্ষেত্রে ভিউয়ার্স যারা কোয়ালিটি ফুল কাজ করে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।